যারা দেশকে জুলাই পূর্ববর্তী অবস্থায় ফেরাতে চায়, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রীকে পুনর্বাসন করতে চায়, তাদের প্রতিহত করতে অবিলম্বে জাতীয় নির্বাচন প্রয়োজন বলে মনে করেন পুলিশের সাবেক আইজি আশরাফুল হুদা। তার মতে, স্বাধীনভাবে কাজ করতে দিলে এই পুলিশ দিয়েই অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব। এনামুল কবির রূপমের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজধানী ঢাকার কোথাও কোথাও ঘটছে মব সন্ত্রাস। কোথাও বিশেষ ব্যক্তিকে আটক করে, কোথাও জনগণকে বুঝিয়ে কোনো মতে মব সন্ত্রাস সামাল দিচ্ছে পুলিশ। এমন প্রেক্ষাপটে রাজধানীর এফডিসি মিলনায়তনে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত মব সন্ত্রাস প্রতিরোধে করণীয় নিয়ে ছায়া সংসদ অংশ নেয় সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও সাউথ ইস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা।
যারা জুলাই পরবর্তী অবস্থায় ফিরে যেতে চায় বা যারা যিনি দুনিয়ার অপকর্ম করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন মহিলা, তাকে আবার ফিরায় নিয়ে আসতে চায়, তাদের একটা চেষ্টা এর মধ্যে থাকতে পারে এই সমস্ত ঘটনা সৃষ্টি করার জন্য। এবং এটা তখনই হবে, কিভাবে সম্ভব হবে যাতে ইলেকশনটা না হয় বা ইলেকশনটা অনেক দেরি হয়ে যায়। কাজেই এরকম একটা ফোর্স যে কাজ করছে ইলেকশনকে পিছনে পিছিয়ে দেওয়ার জন্যে, এটা অনস্বীকার্য এবং এটা যে কোনো অবস্থায় আমাদের এটা প্রতিহত করতে হবে। এখন পুলিশ যে পর্যায়ে আসে, I tell you, আজকে পুলিশকে বলেন যে ডিসেম্বরে ইলেকশন করতে হবে, কেমন করে করবা জানি না, you do it, police will do it, I tell you. তাদেরকে কাজের মধ্যে ইন্টারফেয়ার করবেন না।
গোপালগঞ্জের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে কথা বলেন সাবেক আইজিপি।
জিয়াউর রহমান হত্যাকাণ্ড, শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ড, দুইটা প্রেসিডেন্ট মারা গেছে। আপনার একুশে আগস্ট গ্রেনেড হামলার ঘটনা যদি বলেন, এরকম যত বড় বড় ঘটনা হয়েছে সব জায়গায় ইন্টেলিজেন্স ফেইলিয়ার। আগে থেকে ইন্টেলিজেন্স তারা এই সমস্ত কোনো রকম তথ্য দিতে পারেনি। I said যে এসবি is one unit আমাদের পুলিশ বাহিনীর মধ্যে যেটাকে সবচেয়ে বেশি অ্যাটেনশন দিতে হবে। ওয়েল, আমি I am happy to say,
রাজনৈতিক ফায়দা হাসিল করতে নৈরাজ্য করে তার দায় বিএনপির উপর চাপানো হচ্ছে বলেন সাবেক I G P.
নিজেরা অঘটন ঘটিয়ে মব তৈরি করে বিএনপির ওপর দোষ দিয়ে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করে করছে।
Enamul Kabir Rupam, Channel I, Dhaka.